ধুলিয়ান পৌর এলাকায় তীব্র জলসংকট, ঈদের মরশুমেও মিলছে না পানীয় জল। ধুলিয়ান পৌর এলাকায় ক্রমবর্ধমান জলসংকটে জর্জরিত শহরবাসী। তীব্র গরমে যখন পানীয় জলের প্রয়োজন সর্বাধিক, তখন শহরের অধিকাংশ ওয়ার্ডে জলের সঠিক সরবরাহ না থাকায় চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষ। ঈদের মতো গুরুত্বপূর্ণ উৎসবের মরশুমেও মানুষের দীর্ঘ অপেক্ষা জলের জন্য। শহরের ১, ২, ৩, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৭ ও ১৮ নম্বর ওয়ার্ড সহ অধিকাংশ এলাকায় দিনে একবার কিংবা দুবার জল এলেও তা মাত্র ৫ থেকে ১০ মিনিটের মধ্যেই বন্ধ হয়ে যায় বলে অভিযোগ। বহু এলাকায় টিউবওয়েলও অকেজো হয়ে পড়ায় বাসিন্দাদের জল কিনে খেতে হচ্ছে। একাধিকবার পৌরসভার দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার কোনো স্থায়ী সমাধান হয়নি। জাতীয় কংগ্রেস ও যুব কংগ্রেস নেতৃত্ববৃন্দ এই পরিস্থিতির তীব্র সমালোচনা করেছেন। যুব কংগ্রেস নেতা মোহাম্মদ শাকির উদ্দিন অভিযোগ করেছেন, মাসের পর মাস জল না পেয়ে সাধারণ মানুষ নাজেহাল হলেও পৌরসভা কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না। এদিকে ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম বলেন, শহরের জনসংখ্যা বেড়ে যাওয়ায় চাহিদাও বেড়েছে। বর্তমানে পুরনো ব্যবস্থার মাধ্যমেই জল সরবরাহ চালু আছে। তিনি জানান, অমৃত প্রকল্পের অধীনে নতুন জল প্রকল্পের কাজ চলছে, যা সম্পূর্ণ হলে সমস্যার সমাধান হবে। ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি মেহবুব আলম জানিয়েছেন, দ্রুত পদক্ষেপ নিতে পৌর বোর্ডের সঙ্গে আলোচনা করা হবে।
এরা এই প্রথম প্রথম পেয়েছিলাম, বেশ কিছুদিন তো আসে না, ঈদে অবধি জল পাওয়া যাচ্ছে না।
এখন জল আসছে?
না, আসছে না, এখনও আসছে না।
এখনও জল আসছে না,
শুধু ট্যাঙ্কি ধরা আছে, জল নাই।
শুধু ট্যাঙ্কি আছে, জল নাই।
না,
এই যে তীব্র গরম, একটা গরমের মধ্যে পৌরসভা জানে, কাউন্সিলর জানে এই ব্যাপারটা কি জল আসে না?
কাউন্সিলরও জানে, চেয়ারম্যানও জানে, সবই জানছে কি ১ নম্বর ওয়ার্ডে জলই ঢুকছে না। তো ও জলের সমস্যা ঠিক করছে না।
কোনো বিকল্প রাস্তা জলের ব্যবস্থা করেছে?
বিকল্প রাস্তা শুনতে পাইনি এখন অবধি। অন্য অন্য ওয়ার্ডে শুনতে পাচ্ছি কি গাজীনগর ৯ নম্বর ওয়ার্ড ১.৫ কোটি টাকা সেকশন হয়েছে, ওরা জল পাবে। না, আমাদের ১ নম্বর ওয়ার্ডের জন্য কিছু শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, আমরা জলও পাচ্ছি না।
পৌরসভায় কি জল সাপ্লাই দিচ্ছে এমনি?
জল সাপ্লাই দিচ্ছে, কিছু কিছু বাড়িতে আসছে, কিন্তু এই লাইনটা পুরো আসে না।
জল পাচ্ছে না
না, জল আসছে না
কতদিন থেকে?
প্রায় ১.৫ বছর থেকে।
1.5 বছর থেকে পান না।
১.৫ বছর থেকে জল মোটেই পাচ্ছি না, টোটাল পাচ্ছি না।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 1 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম সাজেদ খান।
ওই 4-5 বছর থেকে আর কি জল মানে অন্যদিকে আসছে, কিন্তু আমাদের 1 নম্বর ওয়ার্ডে কৃষ্ণপুরে আসে না, এখানে জল, এগিয়ে জল আসছে না।
না।
না, পৌরসভা জল আমরা পাই না।
তা কোথাও জল খাওয়া দাওয়া পান করে
জল আমরা ওই যে গ্রামে কিনে কিনে জল খেতে হচ্ছে আর কি। আমরা ওই জারে করে বিক্রি করছে, আমরা 15 টাকা করে জার কিনে কিনে জল খাচ্ছি। আর আমাদের সুবিধা অসুবিধা আমাদের মানে বাড়ি বাড়ি এখন মানে মার্শাল গাড়তে হচ্ছে, লোন করে কিংবা কোনো ধার করে আমাদেরকে পানির ব্যবস্থা করতে হচ্ছে নিজেকে নিজে। কোনো পৌরসভার মানে জলের কোনো সহযোগিতা পাচ্ছি না।
কি চাইছেন আপনারা তাহলে?
আমরা চাইছি কি এটা জলটা আমরা যেন জলের সুব্যবস্থা হয়, জলটা যেন সঠিকভাবে আমরা পাই। এটা আমরা পৌরসভা যেহেতু আমাদের এরিয়া, পৌরসভার চেয়ারম্যান হোক কিংবা আরও এমএলএ হোক, আমরা তাদের কাছে দাবি করছি কি আমাদের জলটা যেন সুরক্ষিত মানে জল পাই। যেহেতু একটা জলের সমস্যা, কঠিন সমস্যা, তো আমরা চাইবো কি পৌরসভাকে বলছি এবং চেয়ারম্যানকে বলছি আপনারা যত দ্রুত জলের ব্যবস্থা করবেন আমাদের জন্য।
গ্রামের নাম?
কৃষ্ণপুর 1 নম্বর ওয়ার্ড।
না, পাই না, মোটেই পাই না, জল আসে না তো কী করে পাওয়া যাবে জল? না করে 1-1.5 বছর থেকে জল পাওয়া যায় না।
জল পাচ্ছেন না?
জল তো কিনে কিনে আবার রান্না করতে হচ্ছে, এবার কিরকম করে মানুষ করবে জলের জন্য?
না, মোটে পাওয়া যায় না। সব কিছুই কিনে কিনে রান্না করতে হচ্ছে, খাওয়া দাওয়া করতে হচ্ছে সবই।
কেন জল টোটালি আসে না?
না,
না, টোটালে আসে না, মোটেই আসে না এদিকে।
জল কোথায় খাচ্ছেন এখন?
হ্যাঁ, কিনে খাচ্ছি, জল কিনে খাচ্ছি।
কোথাও জল খাচ্ছেন? পৌরসভা জল পাচ্ছেন?
না, পৌরসভার জল পাই না আমি, না সবাই পাই না, গায়ের মানুষ পাই না, হ্যাঁ, কেউ পাই না জল।
এত বড় গ্রামে তো কেউ পায় না, তো এই তো ফের কি পাবে? এক কলসি আর দু কলসি।
নামের খালি 1 নম্বর ওয়ার্ড, বাপরে, 1 নম্বর ওয়ার্ড, 1 নম্বরে কেনে জল পাওয়া যাবে না।
পৌরসভা জল পাচ্ছেন না?
না।
না, মোটেই জল পাওয়া যায় না, বলছি তো, মোটে জল পাওয়া যায় না। আমি বলছি কি জল পাওয়া যায় না।
কি চাইছেন আপনারা?
আর আমরা জল চাই, কি কি চাইবো যেন আমাদের সবাই জল পায়।
সমস্যার সমাধান।
হ্যাঁ, ওটাই আমাদের।
আপনার নাম?
আমার নাম নাজিমা বিবি,
এই গ্রামের নাম?
1 নম্বর ওয়ার্ড, নতুন কৃষ্ণপুর।
জল পাই না খুব, বাচ্চাদের খাঁচা খুঁচি সবের অসুবিধা হচ্ছে, পায়খানা টায়খানা কিছুই করতে পারছে না, অন্যদের পানি আনতে হচ্ছে, কল থেকে টিপে আনতে হচ্ছে, আমাদের অসুবিধা খুবই হচ্ছে। তা আমরা জলই পাই না।
পৌরসভা জল পাচ্ছেন না?
না, পৌরসভা জল পাচ্ছি না আমরা। বৈকাল আসছে, ই করছি তো একটু আসছে, ফের বন্ধ হয়ে যাচ্ছে, ফের সকাল 8টার দিকে চালু করছে, ফের বন্ধ হয়ে যাচ্ছে, কোনো সময় আসছে না জল। মনে ভাবছি কি আবার আসবে, তো না, ওই ডিস্টার্ব করছে, বেশিরভাগ ডিস্টার্ব করছে। এখনও চালু করেছে তো এখনও আসছে না 8টার দিকে। বৈকালে চালু করছে তো বৈকালে ওই রকমই যাচ্ছে, কোনো সময় জল আসছে না। তো আমাদেরকে এখন পৌরসভা জানাতে বলছি।
গরমে বেরিয়েছেন?
এত না গরম, অতিরিক্ত গরম লাগছে। গরমে বলছে কি আবার যদি জল টল আসে কিংবা বাচ্চাদের গোসল করা অসুবিধা হচ্ছে, তো বাচ্চারা গোসল করতে পায় না, তবুও মানে জল পাই না।
খাবার কি জল পাচ্ছেন?
না, খাবারে জল পাই না, কিছুরই জল পাই না। জল তো আসছেই না, তো খাবারে কেমন করে জল পাবো আমরা? একটু করে হালকা করে যদি দিচ্ছে, আবার জল পালিয়ে যাচ্ছে, মানে ডিস্টার্বটা বেশি করছে।
আপনার নাম?
আমার নাম রুবি খাতুন, নতুন কৃষ্ণপুর।
বাড়ি? ওই গ্রামের নাম?
নতুন।
জলের ব্যাপক সমস্যা, মানে ধুলিয়ান পৌরবাসী হিসাবে কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
দেখুন, আমরা সামশেরগঞ্জ বাসী হিসেবে যেগুলো সমস্যার সম্মুখীন হচ্ছে সেগুলো মানে কি একেবারে আমাদের কাছে লজ্জাজনক। সেটা শাসক দলের কাছে মানে কি একটা উজ্জীবিতর ব্যাপার হলেও আমরা সামশেরগঞ্জবাসী হিসেবে লজ্জার ব্যাপার যে এই পশ্চিমবঙ্গের সরকার হয়েছে তৃণমূল এবং ধুলিয়ান পৌরসভাও তৃণমূল, তবুও আমরা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছি আপনাদেরকে বলছি যে আমাদের এই সামশেরগঞ্জে উজ্জ্বল সমস্যা হচ্ছে চারটা। তার মধ্যে নাম্বার 1 সমস্যা যেটা এখন বর্তমানে, সেটা হচ্ছে ধুলিয়ান পৌরসভায় 21টা ওয়ার্ড জুড়ে যে প্রবল জলের সংকট দেখা দিয়েছে, সেখানে মানুষ বিশাল কিন্তু হয়রানির শিকার হচ্ছে। দ্বিতীয়ত, এই সামশেরগঞ্জ ব্লক জুড়ে তথা ফারাক্কা সহ যেভাবে বিদ্যুতের সমস্যা দেখা দিচ্ছে সেগুলোও কিন্তু আমাদের কাছে খুবই কষ্টকর। তৃতীয়ত, অনুপনগর ব্লক স্বাস্থ্যকেন্দ্র যেভাবে মানুষ চিকিৎসা করাতে এসে রুগীরা হয়রানি হচ্ছে সেটাও আমাদের কাছে অত্যন্ত দুঃখের। এবং চতুর্থত, যেটা বিগত দিনে আমাদের সামশেরগঞ্জ নয়, আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সমস্যা, সেটা হলো সামশেরগঞ্জের গঙ্গা ভাঙন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শাসক দলের নেতা থেকে মন্ত্রী সমস্ত লোকই সব চুপচাপ, কোনো কিছু তাদের হেলদোল নেই। শুধু ভোট আসবে, ভোট দাও, ভোটে জিতবো, এমএলএ হব, এমপি হব, এটাই হচ্ছে শুধু শাসক দলের কাজ, আর কোনো কাজ নেই। আপনারা দেখবেন যে যেখানে ঈদের আগের দিন আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষের যেখানে বিপুল পরিমাণে জলের দরকার হয়, আমাদের মা বোনেরা যেখানে কাপড় ধোয়ার জন্যে যেখানে বিপুল জলের দরকার হয়, সেখানে ঈদের দুদিন আগে জল দেয়নি, জল দেয়নি তো দেয়নি পৌরসভা, এমনকি পৌরসভা নিজের দায়িত্ব বলে মনে করে না যে পৌরবাসীকে একটু ইনফর্ম করা উচিত যে আজকে জল দিব না। এটা কি মানে কি আজকে শাসক দলে আছেন, আজকে শাসক দলের নেতা মন্ত্রী চেয়ারম্যান শাসক দলের হয়ে অফিসে কাজ করবেন, শাসক দলের পা চাটবেন, শাসক দলের দালালি করবেন, যে পদেই থাকেন না কেন তার গরিমা দেখাবেন। আপনারা মানুষকে নিয়ে একবারও ভাবেন না। মানুষকে নিয়ে যদি ভাবতো এই শাসক দলের নেতা মন্ত্রীরা, তাহলে আজকে এই সামশেরগঞ্জবাসীর অবস্থা এইরকম হতো না।
কোন কোন এলাকাটাতে স্পেশালি
দিনের পর দিন বিদ্যুৎ থাকে না। একবারও ইলেকট্রিক অফিস ধুলিয়ান সিসিসি একবারও জানানোর চেষ্টা করেছে কিছু জন্য ধুলিয়ান থাকে না? এই জোনটাতে ধুলিয়ান, এই প্রতাপগঞ্জ, বাসুদেবপুর, চাচণ্ড এগুলোতে 4 ঘন্টা 5 ঘন্টা বিদ্যুৎ থাকে না, তবুও জানাই না। চাঁদপুরে জানাই না। চাঁদপুরে আমাদের সামশেরগঞ্জের যিনি রাজা, সামশেরগঞ্জের যিনি বিধায়ক, তার বাড়ি, কিন্তু সেই বিধায়ক তো এখন ব্যস্ত হিসাব নিকাশে, তার কোনো গল্প নেই। মানুষ মরছে মরুক, মানুষের কষ্ট হচ্ছে হোক, তার বাড়িতে জেনারেটর আছে, তার বাড়িতে এসি আছে, তার আবার কি কষ্ট যে তিনি ভাববেন মানুষকে নিয়ে? মানুষকে নিয়ে ভাবেন না। সাধারণ মানুষের অসুবিধা হয়েছে, সাধারণ মানুষ ক্ষোভে ফাটছে, সাধারণ মানুষ রাস্তায় আন্দোলন করছে। আবার তাই পশ্চিমবঙ্গে আন্দোলন করা যাবে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছে যে কোনো ধরনের আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে। মানুষের কাছে তৃণমূলের মতন চুরি করা টাকাও নেই, আমাদের কাছেও সেই টাকা নেই যে আমরা ট্রেনের ভাড়া প্লেন করে দিল্লি চলে যাব আন্দোলন করব, সেই টাকাও নেই আমাদের।
ধুলিয়ানে স্পেশালি কোন কোন জায়গাগুলোতে বেশি জলের সমস্যা হচ্ছে?
ধুলিয়ান পৌরসভায় যেটা দীর্ঘদিনের সমস্যা, যেটা পৌরসভার সমস্ত মানে ছোট থেকে বড়, চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান, ইও থেকে শুরু করে ইঞ্জিনিয়ার সবাই জানে যে ধুলিয়ান পৌরসভায় কোন কোন ওয়ার্ডে জলের সমস্যা আছে। আপনারা দেখবেন যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ওয়ার্ড যেগুলোতে জল পায় না, আপনারা দেখবেন যে এগুলোতে হিজলতলা থেকে শুরু করে 14 নম্বর এগুলোতে জল পায় না, এমনকি 16 নম্বর ওয়ার্ডেও জলের সমস্যা আছে। কিন্তু ওই যে সব চুপচাপ, সব চুপচাপ, একদম ব্যস্ত।
তীব্র তীব্র গরমে তারা মানুষের তো প্রচুর সমস্যা হচ্ছে।
মানুষের সমস্যা হচ্ছে, ওই তো বললাম যে মানুষের সমস্যা নিয়ে তো তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর কোনো হেলদোল নেই। কেন তাদের বাড়িতে মার্শাল আছে, তাদের বাড়িতে টিউবওয়েল আছে, তাদের বাড়িতে এসি আছে, তাদের বাড়িতে ফ্রিজ আছে। মানুষের কষ্ট হলো তো তৃণমূলের নেতার মানে কি মন্ত্রীর বা চেয়ারম্যান, ইও সাহেবের এদের কি যায় আসে? এদের তো কোনো কিছু ব্যাপার নেই তো, এরা কোনো কিছু নেই ব্যাপার, এরা কোনো কিছু ভাববে না। শুধু এরা অফিস আসবে যাবে, সাধারণ মানুষ আন্দোলন করে তাদেরকে ভয় দেখাবে, তাদেরকে চমকাবে, এটাই হচ্ছে তাদের নীতি আর রীতি, এটাই হচ্ছে তাদের বর্তমান। আমি মোহাম্মদ সাকিরুদ্দিন শেখ, সভাপতি সামশেরগঞ্জ ব্লক যুব কংগ্রেস কমিটি।
আমাদের পৌরমন্ত্রী ববি হাকিম সাহেব আমাদের জল পরিকল্পনাটা উদ্বোধন করেছিলেন। আমরা মানুষকে জলের পরিষেবা দেওয়ার জন্যই আমরা প্রত্যেকটা ওয়ার্ডের পাইপ লাইনের ব্যবস্থাও করেছিলাম কি প্রত্যেকটা মানুষ পৌরসদীয় আর্সেনিক মুক্ত জল যেন পায়। আজকে যেহেতু ধুলিয়ান শহরটা অনেক বড়, আপনার 3টা রিজার্ভার আছে, সেই রিজার্ভারের জল আমরা মানে সমস্ত মানুষকে দিতে পারছি না, কেন কি আরও রিজার্ভারের প্রয়োজন। তার জন্য আমাদের সামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক সাহেব তিনি এই জলের ব্যাপারে প্রত্যেকটা ওয়ার্ডে তিনি মার্শাল দিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে জলের ব্যবস্থা করেছেন এবং সামনে দিনে অমৃত প্রকল্পের মাধ্যমে আজকে যে ফিডার ক্যানেলের মাধ্যম দিয়ে সে জল মানুষ পাবে, তার জন্য কিছু সময় লাগবে। আমাদের বিধায়ক সাহেবের প্রচেষ্টা চলছে, চেয়ারম্যান সাহেবদের প্রচেষ্টা চলছে, মানুষ খুব তাড়াতাড়ি ধুলিয়ানের মানুষ অ্যাভেলেবেল জল পাবে।
কিন্তু ঈদের আগের দিন জল দেওয়া হয়নি এবং এখনও ঠিকমতো জল দিচ্ছে না বলে মানুষের তো চরম সমস্যা হচ্ছে।
দেখেন, আপনারা জানেন কি এই ধুলিয়ান শহরে যে গঙ্গা বয়ে গেছে, তার এখন এই গঙ্গার এখন চরিত্র নেই। কোথায় চর হয়ে যাচ্ছে, কোথাও পানির গভীরতা কমছে, কোথাও গভীরতা বেশি হয়েছে। তার জন্য মানে মানে অস্থায়ীভাবে পাম্প লাগিয়ে আমাদের পৌর বোর্ড, আমাদের বিধানসভার বিধায়ক সাহেব জল দেওয়ার চেষ্টা করছে। কোনো কোনো জায়গায় ত্রুটি ঘটছে, সেটা আমরা আমাদের পৌর বোর্ড এবং আমরা দলীয়ভাবে সেটা আমরা দেখব।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মেহবুব আলম, আমি Dhulian town Trinamool president, ex chairman.